অনেক অ্যাক্টিং হয়ে গেছে, এবারে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হাই, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে কিন্তু বিকেল 4টে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা অলরেডি কিন্তু কালকের ব্লগ দেখেছো যে আমি গেছিলাম ছোট কাছারিতে নীলষষ্ঠীর উপোসের দিনকারে রাত্রেবেলা। তো ওটা কিন্তু দারুণ এনজয় করেছি। যারা যারা দেখোনি এখনো ভিডিওটা চটপট গিয়ে দেখে এসো, খুব ভালো লাগবে। আর আজকের হচ্ছে নীলষষ্ঠীর উপোস, সকাল থেকে নির্জলা উপোস করে রয়েছি। আর এখন যাব মন্দিরে জল ঢালতে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, যে এরপর থেকে কি কি করছি না করছি সবকিছু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমরা বাড়ির বউয়েরা যতই এক হাতে নোঙা আর পলা পরে স্টাইল মারি না কেন, সারা বছর পুজো পার্বণের সময় কিন্তু ঠিকই আমরা শাখা পলাটা পরে নিই। এতে হাতটা ভর্তিও লাগে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। এমনিতে কথাতেই আছে, মেয়েদের শাঁখা, সিঁদুর, আলতা, শাড়ি এগুলোতেই কিন্তু সৌন্দর্য ফুটে ওঠে। আমিও প্রতিবারে কোনো পুজো পার্বণ অকেশনে আমি শাঁখা পলাটা পরে নিই। তো আজকেও সেটাই করছি, শাঁখা পলাটা প্রথমে পরে নিলাম। আর তার আগে তো দেখেছো পায়ে আলতা পরে নিয়েছি, নূপুর পরে নিয়েছি। ওই নূপুরটা না আমাকে বিয়েতে আমাদের পাড়ার এক কাকিমা দিয়েছিল, আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম, খুব সুন্দর। আর আঙুর তো আমি সবসময়ই পরে থাকি, ওটা আর নতুন করে পরার কিছু নেই। আগে শাঁখা পলাগুলো পরতে পারতাম না, খুব টাইট হতো, মানে সাবান দিয়ে প্লাস্টিক দিয়ে জড়িয়ে টড়িয়ে তারপর পরতে হতো। আর এখন দেখো কি ইজি ভাবে ঢুকে যায়, মানে অনেকটাই রোগা হয়ে গেছি, শুধু যা ভুঁড়িটাই কমছে না। আর নর্মাল বালাটাই শুধু পরছি, আর হাতে চুড়ি টুড়ি কিছু পরলাম না এক্সট্রা। গরমের মধ্যে এমনিতেই কষ্ট হচ্ছে, আর এত কিছু জাবড়া জুবড়ি পরতে পারছি না। আর এই আংটিটা দিয়েছিল বৌদি, বিয়ের সময়তে ঠিকঠাক হতো, তারপরে মোটা হয়ে যেতে হতোই না, খুব টাইট হতো। আবার এখন দেখছি ইজি ভাবে হয়ে যাচ্ছে। আজকের বেশি কিছু সাজবো না, হালকার মধ্যেই একটা সাজগোজ রাখবো। সেই জন্য ভাবলাম এই পাল চকার সেটটাই পরে নেবো, আর কিছু পরবো না। তো চলো চট করে শাড়িটা পরে তোমাদের সামনে আসছি, তারপরে রেডি হব।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মা ভগ।
শাড়ি পরে তো আসছি বললাম, কিন্তু শাড়ি পরার সুযোগটাই পেলাম না। সে এক কাণ্ড হয়েছে। জানলার সামনে গিয়ে দাঁড়াতেই এক দিদির সাথে দেখা হলো। পুজো মন্দির থেকে পুজো দিয়ে বাড়ির দিকে ঢুকছিল। আমাকে বললো, কি রে পুজো দিয়েছিস? আমি বললাম না, মা বলেছে, মানে শাশুড়ি মার কথা বলছি, শাশুড়ি মা বলেছে সন্ধেবেলা দেবো, তখনই ওই নীলের বাতি জ্বালাতে হয়, তো তখনই পুজো দেবো। মা নাকি সন্ধেবেলা করেই দিয়ে আসছে। তা আমিও বললাম ঠিক আছে, দুজনে সেই যখন করেছি উপোস, দুজনে একসাথেই দেবো, ভালো কথা। দিদি বলল সন্ধেবেলা দিবি, 5টা 3-এর মধ্যে তো ছেড়ে যাচ্ছে নীলের বাতি, তারপর নাকি অন্য কি একটা পড়ছে। সে শুনে তো মাথায় হাত। দুধ এখনো পর্যন্ত আমার বাপের বাড়িতে, দুধ আনবো, ফুলের মালা কেনা হয়নি, ফুলও কেনা হয়নি, কি করে পুজো দেব? দৌড়াতে দৌড়াতে গেলাম দুধ আনতে, মানে দৌড়াতে দৌড়াতে মানে রনিকে ডেকে রনির গাড়ি করে তাড়াতাড়ি করে দুধ নিয়ে এসে ফুল নিয়ে এসে পুজো দিতে দিতে সেই 5:30 বেজে গেল। তো যাই হোক, আমি যেহেতু ওই ছোট কাছারিতে গিয়ে জল ঢেলে এসেছিলাম, মোমবাতি জ্বালিয়েছিলাম শ্রীয়ের নামে, সেই জন্য অতটা আমার আর টেনশন ছিল না। কিন্তু তাও গো সবকিছু জোগাড় তো করেছিলাম না, তাও একটা খারাপ লাগছিল। যাই হোক, অজান্তে ভুল হয়েছে, কিছু তো করার নেই। দিয়ে টিয়ে উঠলাম, উঠে দেখলাম এদিকে দেখছি পুরো মন্দির পরিষ্কার করা হচ্ছে। কালকে তো আমাদের এখানে শীতলা কালী পুজো, আর আজকে শীতলা মা কালী মাকে বের করা হয়েছে, ওই পুকুর ধারে গিয়ে বসিয়ে আসা হবে, আর ঠাকুর আনতে যাওয়া হবে, সেটাও একটা খুব বড় হ্যাপা আছে। যেহেতু রনি ঠাকুর দিচ্ছে সেই জন্যে যাবো আমরাও সবাই। আগের বছরও গিয়েছিলাম, খুব মজা হয়েছে, তো এবছরও যাবো, ব্যঞ্জ ট্যাঞ্জ করা হয়েছে, আর তোমার বরণ করব, সেসবও একটা আছে। আর এদিকে হচ্ছে বাড়িতে এখনো পর্যন্ত জল ঢালা হয়নি, তাড়াতাড়ি করে মন্দিরে গিয়ে জল ঢেলে এলাম। তো চলো এবারে বাড়ির জলটা ঢেলে নিই, তারপরে শাড়িটা পরবো, আর হুটোপাটা করে লাভ নেই গো।
তখন সবকিছু আলাদা করে রেখেই গেছিলাম, তৈরি করতে আর পারিনি। তাড়াতাড়ি করে এসে তারপরে পঞ্চামৃত তৈরি করলাম, করে মা আর আমি দুজনে মিলে জল ঢাললাম। আর এখানে গোপুর জন্য ভাবছি একটা নতুন ড্রেস পরিয়েই দিই, যেহেতু নীলের বাতি বাচ্চাদেরই এটা উপোসটা হয়, গোপুও তো একটা ছোট বাচ্চা, তার জন্য ভাবলাম গোপুকে একটা নতুন ড্রেস পরাই। আর শ্রীকেও আজকে একটা নতুন ড্রেস পরিয়েছি। গোপুর এই ড্রেসটা কেমন লাগছে বলো, আর গোপুকে পরিয়ে কতটা সুন্দর লাগছে সেটা বলো, কমেন্টে কিন্তু জানিও, এটা জানাতে ভুলো না। এই ড্রেসটা আমি ওই গড়িয়াহাট থেকে এনেছিলাম গোপুর জন্য, বেশ সুন্দর লাগছে কিন্তু পরাতে, আমার তো খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল একটু কোলে তুলে নিয়ে চটকে নিই। তো যাই হোক, তারপর একটা নীলের বাতি জ্বেলে দিলাম শ্রীয়ের নাম করে, আর একটু কর্পূরের আরতি করে সারা ঘরে একটু দেখিয়ে নিলাম, আর শ্রীকে একটু কর্পূরের তাপ দিয়ে দিলাম, ব্যাস এটুখানি। এইভাবেই কিন্তু আমি সারাটা দিন নির্জলা উপোস করেছিলাম আর নীলের বাতির পুজো সম্পূর্ণ করলাম। তারপরেই আমি প্রসাদ খেয়ে জল খেয়েছিলাম। তো যাই হোক, নীলের বাতি পুজো তো সম্পূর্ণ হলো। এবারে কিন্তু আরো একটা কাজ বাকি আছে, যেটা তোমাদেরকে এর আগেও বললাম, ঠাকুর আনতে যাওয়ার আছে, শীতলা কালীমা। তো সেই ঠাকুরগুলো আনতে যাব, বরণ করব, কিরকম ভাবে কি করছি না করছি সবকিছু দেখাবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করলে হবে না। তো চলো, উপোস পার্বণের দিন কারণে আমি একটু শাড়ি পরতেই পছন্দ করি, তো যেহেতু এখানে শাড়িটা পরতে পারিনি, একটু মনটা না খারাপ হয়ে গেছিল। তো যাই হোক, চুড়িদার পরেই পুজোটা দিলাম। তারপরে ছোটুকে ডাকলাম খাটটা তোলার জন্য। এই খাট তোলাটা কিন্তু একটা বিশাল বড় মুশকিলের কাজ, আমার দ্বারা তো সম্ভব হয় না, ছোটু আর নলে রনি করে। তোষকের নিচে দেখেছো কত প্লাস্টিক, এটা কিন্তু খুব দরকার লাগে আমার। যখন তখন কিছু পাঠানোর থাকলে, কিছু দেওয়ার থাকলে প্লাস্টিক খুঁজতে হয়, আর এখানে রাখলে কি হাতের সামনে বের করতে আমার সুবিধা হয়, সেজন্য আমি ওখানেই রাখি। তোমরা হয়তো হাসতে পারো সেটা দেখে, আমার কিছু করার নেই গো। আর এই যে এটা তোলার সময় না, এই আংটা দুটো ধরে তুলতে আঙুলে খুব লাগে, সেই জন্য এই কাপড় দুটো রাখা থাকে, কাপড় দুটো ঢুকিয়ে টান দিয়ে তুলতে সুবিধা হয়। বক্স খাট বলতে আমার খুব ইচ্ছা ছিল এই ধরনের খাট নেওয়ার। আমার ওখানে মানে পাড়ার এক বৌদিকে দেখেছিলাম, তো সেই জন্য তারপর থেকে এরকমই একটা খাট নেওয়ার ইচ্ছা ছিল, তো সেই জন্য এরকমই নিয়েছি। কিন্তু নিয়ে এই যে এই একটা অসুবিধা, কেউ না তুলে দিলে আমার পক্ষে তোলা সম্ভব হয় না। কিন্তু এটার মধ্যে প্রচুর জিনিস ধরে, আমার বিয়ের বাসন থেকে শুরু করে বিয়ের গিফট, আমার স্বাদের গিফট আর মেয়ের অন্নপ্রাশনের গিফট পুরো ভর্তি। তাছাড়াও কিন্তু অনেক কিছু আছে যেগুলো আমি কেনাকাটা করে এর ভেতর রেখে। খাটটা তুললাম হচ্ছে শুধু এই কুলো আর ঘড়িটা বের করার জন্য, তাও প্রদীপ বের করার ছিল সেটা ভুলে গেছি, আবার পরে রনিকে দিয়ে তুলিয়ে বের করেছি। রনি তো খচে গিয়েছিল যে একবার তুলেছো হয়নি, আবার তুলতে হবে এই ভারী খাটটা। ওদেরকে খাট তুলতে বললেই না গায়ে জ্বর চলে আসে। এখন তো সবার ঘটা করে জন্মদিন হয়, আগে আমাদের কিন্তু সেসব হতো না। জন্মদিন মানে ওই দুই একটা বন্ধু বান্ধব আসতো, হয়তো কেক আনা হলে হতো, আর পায়েস তো হতোই না, মেয়েদের একদমই করতে নেই। আর সেরকম ওই কিছু একটা হতো না, ওই 5 রকম ভাজা, মাংস ভাত যা করে দিত মা। তো যাই হোক, তার মধ্যে না এই টেডি বিয়ার যেটা দেখলে প্রথমেই ঢোকালাম, একটা সাদা রঙের টেডি বিয়ার, ওই টেডি বিয়ারটা এক বছর জন্মদিনে ভাই আমাকে গিফট করেছিল, ভাই আর মা দুজনে মিলে। তো খুব খুশি হয়েছিলাম, প্রথমবার কেউ আমাদের বার্থডেতে কিছু গিফট করেছিল। তো সেই জন্যে টেডি বিয়ারটা খুব যত্ন করে রেখে দিয়েছি এখনো পর্যন্ত। আর বাদ বাকিগুলো শ্রী মুখে ভাতে পেয়েছিল, সেগুলো রাখা আছে, এখন বের করে দিই না, ও খুব নষ্ট করে তো জিনিসগুলো, বোঝে না এখন, সেই জন্য আর বের করে দিই না। আর এই পুতুলটাও আমার কিন্তু ছোটবেলার, মানে কিছু কিছু স্মৃতি সত্যি এখনো পর্যন্ত আছে, সাজিয়ে গুছিয়ে রেখেছি। এখন ঘরে বাচ্চারা তো সব নষ্ট করতে ব্যস্ত না। তো যাই হোক, চলো এবার রেডি হতে হবে, নাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আর তার আগে যেতে হবে আমাকে বাজারে, কিছু জিনিস কেনাকাটার আছে। চলো ওদিকে এবার কাজগুলো সেরে নিই একে একে। বাজার টাজার করে এসে এদিকে গুছিয়ে নিয়েছি, একটাতে সিদে নিয়ে নিয়েছি, ঠাকুর আনতে যাব সেখানে দেবো, আর একটা কুলো সাজিয়ে নিয়েছি বরণ করার জন্য। তো সবকিছু রেডি করে শাড়ি পরে উঠতে উঠতেই দেখি বৌদি আর মিমি চলে এসেছে। বৌদি আর মিমির আসার কথা ছিল ওই 6:30 7টা নাগাদ, এখন ঘড়িতে 8টা বাজে। তো আমি পরে ফোন করে বলেছিলাম একটু দেরিতে এসো, হুটোপাটা করার দরকার নেই, দেরি আছে ঠাকুর আনতে যাবার। আর এই শাড়িটা মায়ের কাছ থেকে এনেছি। আর জানো তো এই পাল সেটটা আজকে পরবো, তোমাদেরকে আগেই বলেছি। আর এই সেটটাও কিন্তু মায়েরই দেওয়া। কানেরটা মায়ের আগে তৈরি করা ছিল, আর গলার সেটটা নতুন করে আমাকে তৈরি করে দিয়েছিল যখন, তখন দেখলো কানের সাথে ম্যাচিং হয়ে গেছে, তাই দুটোই আমাকে দিয়ে দিয়েছে। মায়েরা মেয়েদেরকে যতই দিক তাও যেন দিয়ে হয় না, তাই না? দেখো মায়ের শাড়ি, মায়ের গলার হার, মায়ের কানের সবকিছুই পরেছি মায়ের দেওয়া। আর শাঁখা পলা এগুলো সবই তো মায়ের তৈরি করে দেওয়াই, তাই না? তো যাই হোক চলো, মা আর মেয়ের বন্ডিংটা পুরো অন্যরকমই হয়। যতক্ষণ না নিজে থেকে মা হচ্ছ ততক্ষণ কেউ কিছু বুঝতে পারবে না। আর আরেকজন ওদিকে মিমি চকলেট এনেছে, সেটা খেতে ব্যস্ত এখন। আজকের এই লুকটা কিন্তু আমি এরকম সিম্পলই রেখেছি। আট পেরে ভাবে শাড়ি পরেছি, কপালে সিঁদুর, টিপ আর খোঁপা, আর গলায় চকার, আর কানে একটা পাশা, ব্যাস রেডি। চলো এবার ঠাকুর বরণ করতে যাওয়ার পালা। সুমিও চলে এসেছে ডাকতে। আমার মাকেও আসতে বলেছিলাম, কিন্তু আজকে আর আসলো না, বললো নীলষষ্ঠীর উপোস করে খুবই শরীরটা খারাপ লাগছে, আজকে আর আসবো না, কাল সকালে আসবো। তো সেই জন্য আর বেশি জোর করিনি। আর এটার বদমাইশি দেখো খালি, মাকেও একটা ঢাকায় জামদানি পরিয়েছি, মানে শাশুড়ি মার কথা বলছি। চলো সবাই মিলে এবার নিচে যাব।
আমি, কাকিমা, মা আর একটা পিসি আছে, সবাই বসে এখানে মন্দিরে ওয়েট করছি সবার জন্য। সবাই এলে তারপরেই আমরা বেরোবো।
ও আর কিছু পাচ্ছে না।
এটা নি মুখটা দেখ কি দারুণ হয়েছে।
ও মা কি সুন্দর হয়েছে দেখ। এই গণেশ ঠাকুরটাকে দেখো, মা কালী গণেশ লক্ষ্মী, মা গণেশটা হ্যাঁ ভালো লাগছে। শুনি একটু সর।
শোনা বাবা, ভাল লাগছে? ভাল লাগছে? তুমি এই ঠাকুরগুলো নেবে বাবা?
না এটা তো সবটাই
চলে আসো, বার করবে ঠাকুরটা।
এই বাপিদা সরো, বাপিদা
চির সত্যি হয়নি, চির সত্যি।
শীতলা। তুই আমার থেকে লম্বা, ক্যামেরা উঠে যাচ্ছে।
মেয়ে কই মা? ও মা, মেয়ে কই? ও মেয়ে কই?
এই বাবা কোথায়? বাবা কাটছে নাকি? ওখানে ওখানে যাও, যাও না। মেয়েটাকে ঝুলছে, কোনো রড টড আছে দেখতে পাচ্ছ না?
সারাদিনের ধকল ক্লান্তি মেটানোর জন্য দিনের শেষে একটু মাজা নিয়ে আমরা বসে পড়েছি আড্ডা মারতে। হ্যাঁ, তার সাথে কিন্তু এসিটাও চালিয়ে নিয়েছি। কিছু করার নেই গো, শরীর খুবই ক্লান্ত লাগছে আর খুবই টায়ার্ড লাগছে। আজকের তো একটা ধকল গেল, কালকের জন্য আরেকটা রেডি হতে হবে। কালকে আমি গন্ডি কাটবো, সারাদিনই উপোস। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো দারুণ এনজয় করেছি, সেটা বলে আর নিশ্চয়ই বোঝাতে হবে না, ভিডিওতে দেখেই বুঝতে পেরেছো। এই প্রথমবার আমি বরণ করলাম মা কালী আর মা শীতলাকে, তার জন্য আলাদা একটা অনুভূতি, সেটা বলে বোঝানোর না। যারা যারা করো তারা তারা জানো, আর আমার যেহেতু প্রথমবার সেই জন্য আমার কাছে একটু অন্যরকম স্পেশালই ছিল আজকের দিনটা। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে চটপট সাবস্ক্রাইব করে নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। আজকের মতন tata, bye bye, good night.